এই মুহূর্তে বাংলার বাড়ি প্রকল্পের PWL লিস্টে নাম থাকা উপভোক্তাদের জন্য দারুণ সুখবর। 16 লক্ষ উপভোক্তা খুব শীঘ্রই ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পেতে চলেছে। অন স্ক্রিন দেখতেই পাচ্ছেন লিস্ট প্রকাশ করা হয়েছে। এই লিস্টে যদি আপনাদের নাম থাকে সেক্ষেত্রে ব্যাংকের অ্যাকাউন্টে টাকা আসার অনেকটাই সম্ভাবনা রয়েছে। তবে এই লিস্টটি কোন ভিত্তিতে তৈরি করা হয়েছে, আরো কোনো নতুন লিস্ট আসবে কিনা, কিভাবে এই লিস্টে আপনার নাম আছে কিনা সেটা চেক করবেন আপনার হাতে থাকা মোবাইলের মাধ্যমে। বিস্তারিত তথ্য জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। অন স্ক্রিন দেখতেই পাচ্ছেন প্রথমে জেলার নাম থাকবে, এরপর ব্লকের নাম, গ্রাম পঞ্চায়েত, ভিলেজ এবং আপনাদের যে WBDA registration নম্বরটি ছিল বাংলার বাড়ি প্রকল্পের, সেই নম্বরটি কিন্তু এখানে দেখতে পারবেন। বেনিফিশিয়ারির নাম থাকবে, ফাদার্স নেম, তাছাড়াও আধারে কি নাম ছিল সেই নামটা কিন্তু থাকবে এবং কিছুদিন আগে কিন্তু আধার ভেরিফিকেশন করা হয়েছিল অথবা আপনাদের কিন্তু একটি ডিক্লারেশন দিতে হয়েছিল, যেখানে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্ট থেকে শুরু করে সমস্ত কিছু তথ্যই কিন্তু আপনারা ভেরিফাই করে নিয়েছেন এবং তারপরেই কিন্তু এই লিস্টটা প্রকাশ করা হয়েছে প্রত্যেকটা জেলা থেকেই। প্রত্যেকটা জেলাতেই এটা প্রকাশ করা হয়েছে এবং প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েত অনুযায়ী কিন্তু এই লিস্টগুলো চলে এসেছে। তো কিভাবে এই লিস্টটা আপনি দেখবেন আপনার নাম এই লিস্টে আছে কিনা, বিস্তারিত তথ্য জানার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক করে দিন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দিন। যদি আপনি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। প্রথমেই আপনাদের একটি জেলার রিপোর্ট দেখিয়ে দিচ্ছি, এরপরই জানিয়ে দিচ্ছি যে কিভাবে সেই লিস্টটা আপনি দেখবেন অথবা আপনার নাম আছে কিনা সেই লিস্টে সেটা কিভাবে চেক করবেন। দেখুন, এখানে বলা হয়েছে নদিয়া জেলায় প্রকাশিত হলো বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় দফার খসড়া তালিকা। জেলা প্রশাসনের তরফে জানানো হয়েছে এই তালিকায় মোট 85,633 জন উপভোক্তার নাম অন্তর্ভুক্ত হয়েছে। সোমবার সকাল থেকেই জেলার প্রতিটি গ্রাম পঞ্চায়েত, ব্লক অফিস, মহকুমা শাসকের দপ্তর এবং জেলা প্রশাসকের কার্যালয়ে তালিকাটি ঝুলিয়ে দেওয়া হয়েছে, যাতে সাধারণ মানুষ তা দেখে যাচাই করতে পারে। এবং শুধুমাত্র এই নদিয়া জেলা না, প্রত্যেকটা জেলাতেই এই লিস্ট চলে এসেছে, প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে এই লিস্ট চলে এসেছে। তো এটি কোন লিস্ট সে বিষয়ে কিন্তু বলা হয়েছে, অর্থাৎ বাকি যে 16 লক্ষ উপভোক্তা PWL লিস্টে রয়েছে তাদেরই কিন্তু এই লিস্টটা। প্রশাসন সূত্রে খবর, আগামী 10ই নভেম্বর পর্যন্ত উপভোক্তারা তাদের অভিযোগ বা আপত্তি জমা করতে পারবেন। যদি দেখা যায় কোনো অযোগ্য ব্যক্তি বা পরিবারের নাম উঠেছে, তবে প্রশাসন তা যাচাই করবে। অভিযোগ প্রমাণ হলে অযোগ্যদের নাম তালিকা থেকে বাদ দেবে। এরপর সংশোধিত তালিকা গ্রাম সভায় প্রকাশ করা হবে, যাতে প্রকৃত উপভোক্তারা তাদের নাম আছে কিনা সে ব্যাপারে নিশ্চিত হতে পারে। অর্থাৎ ফাইনাল লিস্ট প্রকাশ করার আগেই কিন্তু খসড়া লিস্ট প্রকাশ করা হয়েছে। এই লিস্টে যদি আপনাদের কোনো ধরনের অভিযোগ থাকে সেক্ষেত্রে আপনি 10ই নভেম্বরের মধ্যে সেই অভিযোগটা জানাবেন। এরপর তার ভিত্তিতে ভেরিফাই করে যারা অযোগ্য থাকবে তাদের নাম কিন্তু বাতিল করা হবে এবং পরবর্তীতে আবারও ফাইনাল লিস্ট প্রকাশ করা হবে। কত তারিখ ফাইনাল লিস্ট প্রকাশ করা হবে সে বিষয়ে কিন্তু এখানে বলা রয়েছে। প্রশাসনের এক আধিকারিক বলেন, খসড়া তালিকা প্রকাশ করা হয়েছে, তবে দ্বিতীয় দফায় কতজন উপভোক্তা বাংলার বাড়ির টাকা পাবেন সেই সিদ্ধান্ত নেবে রাজ্য সরকার। রাজ্য থেকে বরাদ্দ টাকা এলেই তা সরাসরি উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে।
প্রশাসন সূত্রে আরও জানা গিয়েছে, সমীক্ষার শুরুতে নদিয়া জেলায় মোট 86,600 জন উপভোক্তাকে অন্তর্ভুক্ত করা হয়েছিল। তবে সুপার চেকিং ও বিভিন্ন যাচাই পর্বের পর প্রায় 1000 নাম বাদ পড়েছে। ফলে চূড়ান্ত খসড়া তালিকায় স্থান পেয়েছে 85,633 জন। অর্থাৎ ইতিমধ্যেই সুপার চেকিং এ কিন্তু অনেক নাম বাদ গিয়েছে। আপনার বাড়িতে সুপার চেকিং এ আসার পরেও আপনার নামটা বাদ যেতে পারে। এর জন্য কিন্তু আপনাকে এই লিস্ট থেকে খুঁজে নিতে হবে যে খসড়া লিস্টে আপনার নাম আছে কিনা। যদি খসড়া লিস্টে আপনার নাম থাকে, সেক্ষেত্রে কিন্তু ফাইনাল লিস্টে আপনার নাম যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই খসড়া লিস্টেই যদি আপনার নাম না থাকে, সেক্ষেত্রে বুঝে নেবেন যে আগে থেকে কিন্তু আপনার নামটি বাতিল করে দেওয়া হয়েছে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদের জানিয়ে দিচ্ছি যে কিভাবে সেই লিস্টটা আপনি দেখবেন এবং সেখানে আপনি কিভাবে আপনার নাম খুঁজবেন। তো বিস্তারিত তথ্য কিন্তু জানিয়ে দেবো, ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। এদিকে প্রথম দফায় অগ্রগতি নিয়েও জেলা প্রশাসন তথ্য দিয়েছে। প্রথম দফায় 46,358 জন উপভোক্তার মধ্যে 44,809 জন ইতিমধ্যেই বাড়ির কাজ শেষ করেছেন। অর্থাৎ নদিয়া জেলায় 96.4% বাড়ি নির্মাণ সম্পূর্ণ হয়েছে। প্রশাসনের দাবি, এটি রাজ্যের মধ্যে অন্যতম সেরা সাফল্যের নজির। উল্লেখ্য, গত 10ই অক্টোবরের মধ্যে নদিয়ায় দ্বিতীয় দফা সুপার চেকিং এর কাজ শেষ করা হয়। এরপর 17ই অক্টোবরের মধ্যে উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্ট যাচাই সম্পন্ন হয়। রাজ্য সরকারের নির্দেশ অনুযায়ী 3 থেকে 10ই নভেম্বরের মধ্যে খসড়া তালিকা প্রকাশ ও অভিযোগ গ্রহণের কাজ চলবে। অর্থাৎ ইতিমধ্যেই কিন্তু এই তালিকা প্রকাশ করা হয়েছে প্রত্যেকটা জেলাতেই, শুধুমাত্র নদিয়া জেলা না, প্রত্যেকটা জেলাতেই, আপনি যে জেলারই হন, প্রত্যেকটা জেলাতেই কিন্তু PWL লিস্টে যাদের নাম ছিল অথবা 16 লক্ষ উপভোক্তার মধ্যে যারা ছিল অথবা দ্বিতীয় দফায় যারা টাকা পাবে, যাদের সুপার চেকিং করা হয়েছে, তাদের খসড়া লিস্ট প্রকাশ করা হয়েছে 3 তারিখ থেকে। 26শে নভেম্বরের মধ্যে গ্রাম সভা করে চূড়ান্ত তালিকা প্রকাশের নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ 26শে নভেম্বরের মধ্যে কিন্তু গ্রাম সভা করে চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে 30শে নভেম্বরের মধ্যে। অর্থাৎ 30শে নভেম্বরই কিন্তু আপনারা ফাইনাল লিস্টটা পেয়ে যাবেন। সেই লিস্টে যাদের নাম থাকবে তারাই কিন্তু প্রথম কিস্তি 60,000 টাকা পাবে। কবে থেকে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা আসবে এ বিষয়ে তথ্য চলে এসেছে, সেটাও একটু পরে আপনাদের আমি জানিয়ে দিচ্ছি। এরপরই বলা হয়েছে, এই প্রক্রিয়ার কার্যকরণ বাস্তবায়ন করার জন্য জেলার সব ব্লক, মহকুমা এবং জেলা স্তরে বিশেষ কন্ট্রোল রুম খোলা হয়েছে। প্রশাসনের আশা, অভিযোগ ও যাচাই প্রক্রিয়া সম্পূর্ণ হলে প্রকৃত উপভোক্তারা দ্রুত বাংলার বাড়ির সুবিধা পাবেন। গত লোকসভা নির্বাচনের পরই 2024 সালের ডিসেম্বর মাসে বাংলার বাড়ির প্রথম দফার প্রথম কিস্তির টাকা দিয়েছিল রাজ্য সরকার। তারপর 2025 সালের মে মাসে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হয়। সেই মতো উপভোক্তারা যাতে দ্রুত বাড়ি তৈরির কাজ শেষ করেন সে ব্যাপারে রাজ্যের তরফে জোর দেওয়া হয়েছিল। এবার দ্বিতীয় দফার উপভোক্তাদের টাকা ছাড়ার পালা, তাও বিধানসভা নির্বাচনের ঠিক আগেই। রাজনৈতিক মহলের দাবি, একাধিক সমীক্ষার পরই প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা পশ্চিমবঙ্গ পায়নি, তার পরিবর্তে রাজ্য সরকার টাকা দিয়ে উপভোক্তাদের বাড়ি তৈরির সিদ্ধান্ত নেয়, সেটাই বাস্তবায়িত করে দেখিয়েছে রাজ্যের তৃণমূল সরকার। এবার বিধানসভা নির্বাচনের ঠিক আগে দ্বিতীয় দফার টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হবে বলে প্রশাসন সূত্রে জানা গিয়েছে, যা রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন অনেকে। মূলত বুঝতেই পারছেন, খসড়া লিস্ট প্রকাশ করা হয়েছে 26শে নভেম্বর গ্রামসভা ডেকে 30শে নভেম্বরের মধ্যে ফাইনাল লিস্ট কিন্তু প্রকাশ করা হবে। এ বিষয়ে আগেই আপনাদের আমি জানিয়েছি কোন কোন তারিখে কি কি বিষয় হবে সে বিষয়ে অলরেডি কিন্তু আগেই আপনাদের আমি ভিডিওর মাধ্যমে জানিয়েছিলাম এবং 30শে নভেম্বরের মধ্যেই কিন্তু ফাইনাল লিস্ট আপনারা হাতে পেয়ে যাবেন এবং ফাইনাল লিস্ট কিন্তু প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে চলে আসবে। যারা ঘরের টাকা পাবে প্রত্যেকের নাম কিন্তু চলে আসবে এবং ইতিমধ্যেই খসড়া লিস্ট প্রকাশ করা হয়েছে। এই লিস্টে যদি আপনার নাম থাকে সেক্ষেত্রে ফাইনাল লিস্টে কিন্তু আপনার নামটা যাবে এবং যদি এই লিস্টেই আপনি দেখতে পারেন যে আপনার নাম নেই, সেক্ষেত্রে কিন্তু ফাইনাল লিস্টে আপনার নাম যাবে না।
যদি আপনি একজন যোগ্য উপভোক্তা হয়ে থাকেন এবং এই খসড়া লিস্টে যদি নাম দেখতে না পারেন, সেক্ষেত্রে আপনি বিডিও অফিস, এসডিও অফিস অথবা গ্রাম পঞ্চায়েত অফিসে গিয়ে অভিযোগ জানাতে পারেন। পরবর্তীতে কিন্তু তারা খতিয়ে দেখবে। এরপর যদি আপনি যোগ্য হয়ে থাকেন, সেক্ষেত্রে ফাইনাল লিস্টে আপনার নামটা উঠবে এবং গ্রাম সভা ডেকে সেখানে কিন্তু আপনার অনুমোদন দেওয়া হবে। মূলত বুঝতেই পারছেন, খসড়া লিস্ট কিন্তু প্রকাশ করা হয়েছে। চলুন এখন আপনাদের আমি জানিয়ে দিচ্ছি কিভাবে এই খসড়া লিস্ট দেখবেন। যে জেলার আপনি খসড়া লিস্ট দেখতে চাইছেন সেই জেলার অফিসিয়াল ওয়েবসাইটে আপনাকে যেতে হবে। এর জন্য গুগলে চলে যাবেন। ধরুন আপনি কোচবিহার জেলার লিস্ট দেখতে চাইছেন, এর জন্য গুগলে এসে যে জেলার আপনি দেখতে চাইছেন সেই জেলার নামটি লিখে দেবেন প্রথমে, এরপর তার পাশেই গভ ইন লিখে সার্চ দেবেন। ধরুন আমরা কোচবিহার জেলার দেখব, এর জন্য কোচবিহার গভ ইন লিখে সার্চ দিয়েছি এবং দেখতেই পাচ্ছেন কোচবিহার জেলার কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটটি চলে এসেছে, coochbehar.gov.in। যদি আপনি ওয়েবসাইটের শেষে দেখতে পারেন .gov.in রয়েছে, তার মানে বুঝে নেবেন এটা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট, অর্থাৎ গভর্নমেন্টের অফিসিয়াল ওয়েবসাইট। এবং আরও একটি আপনাদের আমি জেলা দেখিয়ে দিচ্ছি। ধরুন আপনি নদিয়া জেলার দেখবেন, এর জন্য আপনি গুগলে এসে সার্চ দেবেন নদিয়া গভ ইন লিখে। নদিয়া গভ ইন লিখে যখনই সার্চ দিয়ে দেবেন, অন স্ক্রিন দেখতে পাচ্ছেন নদিয়া জেলার অফিসিয়াল ওয়েবসাইট চলে এসেছে, nadia.gov.in, অর্থাৎ শেষে কিন্তু gov.in রয়েছে, অর্থাৎ এটি অফিসিয়াল ওয়েবসাইট। তো এই nadia.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটের উপরে আপনি ক্লিক করে দেবেন। দেখুন এখানে এই ধরনের কিন্তু একটি ব্যানার শো করাচ্ছে। তো এই ব্যানারটিকে আপনারা ক্লোজ করে দেবেন এবং হোম স্ক্রিনটা এরকম দেখতে পারবেন। যে জেলারই দেখতে চাইছেন সেই জেলার অফিসিয়াল ওয়েবসাইটে এসে এই থ্রি ডটটি আপনি দেখে নেবেন। এই থ্রি ডটের উপর ক্লিক করে দিয়ে এখানে আপনি সিটিজেন সার্ভিস, তাছাড়াও মিডিয়া গ্যালারি, এই সমস্ত কিন্তু অপশন পেয়ে যাবেন। এবং এখানে যদি আপনি হোম, অ্যাবাউট ডিস্ট্রিক্ট এই ধরনের অপশন পেয়ে যান, এখানে দেখে নেবেন নোটিশ অপশনটি কোথায় রয়েছে। তো দেখুন এখানে কিন্তু নদিয়া জেলার উপরেই নোটিশ অপশনটি রয়েছে। এই নোটিশের উপরে আপনারা ক্লিক করে দেবেন। দেখুন এখানে নোটিশ বোর্ড রয়েছে, ইলেকশন রয়েছে, ইভেন্টস রয়েছে, আপকামিং ইভেন্টস রয়েছে। এখানে এই যে রয়েছে নোটিশ বোর্ড, এই নোটিশ বোর্ডের উপরে আপনারা ক্লিক করে দেবেন। নোটিশ বোর্ডের উপরে যখনই ক্লিক করে দেবেন, দেখুন এখানে কিন্তু নোটিশগুলো শো হয়ে যাচ্ছে, অর্থাৎ কোন কোন নোটিশ দেওয়া হয়েছে সেই নোটিশগুলো কিন্তু এখানে দেখতে পারবেন। দেখুন এখানে টাইটেলে রয়েছে প্রথমেই draft eligible beneficiary list of Banglar Bari Gramin phase 2 এবং দেখতেই পাচ্ছেন স্টার্ট রয়েছে 3/10/2025 এবং 10/11/2025। এখানে রয়েছে ফাইল, এই ফাইলের উপরে কিন্তু আপনাদের ক্লিক করতে হবে, অর্থাৎ এখানে প্রত্যেকটা ব্লকের কিন্তু ফাইল রয়েছে। এই ড্রাইভের উপরে ক্লিক করে দেবেন, যে আপনি ব্লকের দেখতে চাইছেন সেই ব্লকের কিন্তু লিস্টটা চলে আসবে, এখান থেকে কিন্তু আপনাকে দেখে নিতে হবে। তো আমরা যেহেতু কোচবিহারের দেখব, আমরা কোচবিহার জেলাটা সার্চ করে নিচ্ছি, coochbehar.gov.in। এই coochbehar.gov.in এর উপরে আমরা যখনই ক্লিক করে দিচ্ছি, দেখুন এখানেও কিন্তু হোম, অ্যাবাউট ডিস্ট্রিক্ট, প্রায় প্রত্যেকটা জেলারই কিন্তু আপনারা দেখতে পারবেন হোম স্ক্রিনটা একটু আলাদা থাকবে। এখানে এসে আপনি খুঁজে নেবেন নোটিশ বোর্ডটা কোথায় রয়েছে, অথবা এই থ্রি ডটের উপর ক্লিক করে দিয়ে আপনি দেখে নেবেন এখানে কোন কোন অপশনগুলো শো করাচ্ছে। যদি এখানে নোটিশ থাকে সেক্ষেত্রে এই নোটিশের উপরে ক্লিক করে দেবেন। দেখুন আমাদের এখানে কিন্তু থ্রি ডটের ভিতরে নোটিশ অপশনটি রয়েছে, এই নোটিশের উপরে আমরা ক্লিক করে দিচ্ছি।
এরপরে এখানে রয়েছে অ্যাডমিশন, অ্যানাউন্সমেন্ট, ইভেন্ট। তো এখানে আমাদের কিন্তু অ্যানাউন্সমেন্টে ক্লিক করতে হবে। অ্যানাউন্সমেন্টের উপরে যখনই ক্লিক করে দেবেন, দেখুন এখানে টাইটেলে রয়েছে publication of provisional list of Banglar Bari Gramin phase 2 for 12 blocks, অর্থাৎ 12টি ব্লকের কিন্তু এখানে লিস্ট প্রকাশ করা হয়েছে। এবং দেখতেই পাচ্ছেন আমাদের এখানে 1, 2, 3 নম্বর সিরিয়াল দিয়ে কিন্তু 12টি ব্লক রয়েছে এবং পাশেই কিন্তু ব্লকের নাম রয়েছে কোচবিহার 1, কোচবিহার 2, দিনহাটা 1, দিনহাটা 2, হলদিবাড়ি। এইভাবে আপনার যে ব্লক হবে সেই ব্লকের কিন্তু চেক করে নিতে হবে। এটা কিন্তু আপনাদের আমি কোচবিহার জেলা দেখালাম, নদিয়া জেলা দেখালাম। যে জেলার আপনি দেখতে চাইবেন সেই জেলার নাম এবং তার পাশে gov.in লিখে সার্চ দেবেন অথবা gov.in লিখে সার্চ দেবেন, তাহলে কিন্তু সেই অফিসিয়াল ওয়েবসাইটটি আপনি পেয়ে যাবেন। সেই অফিসিয়াল ওয়েবসাইটে এসে নোটিশ বোর্ডটি সার্চ করে নেবেন। তো আমরা যেহেতু মাথাভাঙ্গা 1-এর দেখবো, এখানে রয়েছে মাথাভাঙ্গা 1। এই যে নীল রংটি রয়েছে এই নীল রঙের উপরে কিন্তু আমাদের ক্লিক করতে হবে এবং দেখতেই পাচ্ছেন একটি পিডিএফ এর কিন্তু চিহ্ন রয়েছে। এই পিডিএফ এর উপরে আমরা যখনই ক্লিক করে দিলাম, অন স্ক্রিন দেখতেই পাচ্ছেন পিডিএফটি কিন্তু ডাউনলোড হয়ে গিয়েছে অথবা পিডিএফটি কিন্তু এখানে শো করাচ্ছে। তো এই পিডিএফটি কিন্তু আপনি ডাউনলোড করে নিতে পারেন। উপরের এই যে 3 ডট রয়েছে এই 3 ডটের উপরে ক্লিক করে দেবেন এবং যদি অটোমেটিক্যালি এটা ডাউনলোড হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু ভালো, যদি ডাউনলোড না হয় তাহলে এই 3 ডটের উপর ক্লিক করে দিয়ে ওপেন উইথ এটার উপরে ক্লিক করে দেবেন এবং এটা কিন্তু আপনাদের ড্রাইভে পিডিএফ ওপেন করার যে অ্যাপস অথবা যদি আপনি কম্পিউটারে খুলে থাকেন যে সফটওয়্যারগুলি রয়েছে সেই সফটওয়্যারে কিন্তু চলে আসবে। এখান থেকে কিন্তু আপনাকে সার্চ করতে হবে। তো চলুন এখন আমরা দেখে নিচ্ছি যে কিভাবে সার্চ করবেন। উপরেই দেখতে পাচ্ছেন একটি সার্চ বার রয়েছে, যদি আপনি ড্রাইভে খুলেন সেক্ষেত্রে কিন্তু খুব ভালো হবে। এই যে সার্চ বারটি রয়েছে এই সার্চ বারের উপরে ক্লিক করে দেবেন অথবা যদি আপনি কম্পিউটারে খোলেন সেক্ষেত্রে কন্ট্রোল এফ টিপে আপনি নামটি কিন্তু সার্চ করে নেবেন, অর্থাৎ কম্পিউটারে খুললে কন্ট্রোল এফ টিপে সার্চ করবেন, তাহলে কিন্তু আপনার এখানে নামটা শো করাবে। আপনি যার নাম সার্চ করতে চাইছেন সেই নামটা এখানে আপনি লিখে দেবেন, সেই নামটা লিখে দিয়ে সার্চ করে দেবেন। সেই নামের যতগুলো এখানে নাম থাকবে সবগুলো কিন্তু এখানে কাউন্ট হবে এবং সেই নামটা কিন্তু এখান থেকে আপনি খুঁজে নেবেন। অথবা আপনার কাছে যদি WBDA যে রেজিস্ট্রেশন নম্বরটি রয়েছে PWL লিস্টের, আপনাদের যে রেজিস্ট্রেশন নম্বর রয়েছে বাংলার বাড়ির, সেই রেজিস্ট্রেশন নম্বরটি দিয়ে কিন্তু আপনি সার্চ করে নিতে পারেন। যদি এখানে আপনি সার্চ করে দেখতে পারেন যে আপনার নামটি এই লিস্টে রয়েছে, সেক্ষেত্রেই বুঝে নেবেন যে আপনার কিন্তু ফাইনাল লিস্টে নাম চলে যাবে 30শে নভেম্বর। এরপর কিন্তু আপনার বাংলার বাড়ি প্রকল্পে 60,000 টাকা ব্যাংকের অ্যাকাউন্টে আসবে। অর্থাৎ এটা কিন্তু খসড়া লিস্ট, এরপরে কিন্তু ফাইনাল লিস্ট প্রকাশ করা হবে। অর্থাৎ এক কথায় এই লিস্টে যদি আপনাদের নাম থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু অনেকটাই সম্ভাবনা রয়েছে আপনার বাংলার বাড়ি প্রকল্পের টাকা পাওয়ার জন্য। অর্থাৎ 30শে নভেম্বরই কিন্তু এই নামগুলো অনুমোদন দেওয়া হবে। যদি এখানে অযোগ্য কোনো ব্যক্তি থেকে থাকে, কেউ যদি অভিযোগ করে, সেক্ষেত্রে কিন্তু নামটা বাতিল পড়ে যাবে। এবং যদি এখানে আপনি দেখতে পারেন যে আপনার নাম নেই, সেক্ষেত্রে আপনি গ্রাম পঞ্চায়েত অফিসে যোগাযোগ করুন অথবা ব্লক অফিসে অথবা এসডি অফিসে, সেখানে গিয়ে জানান যে আপনি একজন যোগ্য উপভোক্তা, আপনার খসড়া লিস্টে নাম নেই। এবং এই লিস্টে আপনি গ্রাম পঞ্চায়েত অফিসেও পেয়ে যাবেন, ব্লক অফিসেও পেয়ে যাবেন। তাছাড়াও আপনাদের দেখিয়ে দিলাম বাড়িতে বসে থেকে আপনার হাতে থাকা মোবাইলের মাধ্যমে কিন্তু এই লিস্টে আপনি ডাউনলোড করে নিতে পারবেন অথবা এখান থেকে কিন্তু আপনি চেক করে নিতে পারবেন।
আশা করছি সবগুলো বিষয় আপনাদের মাঝে ক্লিয়ার করে দিতে পেরেছি। যদি এই বিষয়ে আপনাদের কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এখন কথা হলো 30শে নভেম্বর যখনই ফাইনাল লিস্ট প্রকাশ করা হবে তারপর কবে থেকে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা আসবে। সূত্র মারফত খবর, 15ই ডিসেম্বরের মধ্যে প্রথম কিস্তি 60,000 টাকা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে আসবে। অর্থাৎ আগামী মাস থেকে কিন্তু প্রথম কিস্তি 60,000 টাকা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে আসবে। এরপর পরের কিস্তিটা 2026 সালের মে জুন মাস নাগাদ অথবা এপ্রিল থেকে জুন মাসের মধ্যেই আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে আসবে। প্রথম কিস্তি 60,000 টাকাটা কিন্তু আপনি আগামী মাস অর্থাৎ ডিসেম্বর মাসের 15 তারিখের মধ্যেই পেয়ে যাবেন, সূত্র মারফত থেকে এটাই জানা যাচ্ছে। অর্থাৎ সমস্ত কিছু যদি আপনাদের ঠিকঠাক থাকে তাহলে ডিসেম্বর মাস থেকে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে প্রথম কিস্তি 60,000 টাকা আসবে। এবং যাদের PWL লিস্টে নাম রয়েছে, আপনাদের বাড়ি সুপার চেকিং হয়েছে অথবা আপনি আধার অথেন্টিকেশনের মাধ্যমে ভেরিফাই করে নিয়েছেন, অর্থাৎ যে SMSটি আপনাদের মোবাইলে এসেছিল সেই SMSটি ভেরিফাই করে নিয়েছেন, অবশ্যই কিন্তু আপনি এই লিস্ট থেকে আপনার নামটি চেক করে নেবেন। যদি এই লিস্টে আপনার নাম থাকে তার মানে বুঝে নেবেন যে আপনার সমস্ত কিছুই ঠিকঠাক রয়েছে, ফাইনাল লিস্টে কিন্তু নামটা চলে যাবে 30শে নভেম্বর। এবং যদি এই লিস্টে আপনার নাম না থাকে সেক্ষেত্রে বুঝে নেবেন যে আপনার নামটি কিন্তু বাতিল পড়ে গিয়েছে। তো এইভাবেই কিন্তু আপনাকে নামটা খুঁজতে হবে যে আপনার নাম বাদ গেছে নাকি আপনার নামটি রয়েছে। তো আশা করছি সমস্ত বিষয়টা আপনাদের মাঝে ক্লিয়ার করে দিতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।